আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আমার রইল আন্তরিক ধন্যবাদ এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি আমরা বশীকরণ টুটকা দিয়ে করতে চাই এবং আমাদের প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত পড়ে। তবে দেখেন আমি আজকে বশীকরণের কথা বলবো এবং যাদের প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত পড়ে, দীর্ঘদিন রক্ত পড়ে, তবে এই গাছটা আমার আমাদের আন্তরিক ভাষায় বলে খেদা বাগা, কেউ বলে বোনাসরা বা কেউ বলে সাতরে আসা গাছ। তবে দেখেন আপনারা এই গাছটা যাদের প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত পড়ে বা যাদের ধাতু দুর্বলতা, যাদের ধাতু দুর্বলতা, যৌন দুর্বলতা এবং যাদের প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত পড়ে বা কিটকিট করে কামড়ায় বা অনেক, তারপরে প্রস্রাব করতে গেলে জ্বালা যন্ত্রণা করে, সেই ভাইটা কী করবেন, এইভাবে পাতাগুলো ফেলে দেবেন, দিয়ে সাতটা ডুগা নেবেন। এই যেমন আমি আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, আমি ক্যামেরাটা ধরে রাখেছি এক হাত দিয়ে আর এক হাত দিয়ে আমি দেখাচ্ছি, তবে আপনারা কেউ ভুল সিদ্ধান্ত নেবেন না। তবে সাতটা ডুগা নেবেন, এই সাতটা ডুগা আপনারা এইভাবে ছেড়বেন। এই দেখেন এটা কিন্তু অনেক লম্বা, লম্বা হলে কোনো সমস্যা নেই, আপনারা এই ছিঁড়ে নিলেন, এই এই ছিঁড়ে নিলেন, এইভাবে সাতটা সাতটা ডুগা নেবেন। নেওয়ার পরে এই যে পাতাগুলো আছে এই পাতাগুলো আপনারা ফেলে দেবেন, এই ফেলে দিলেন। এইবার কি করবেন, বাড়ি যেয়ে পরিষ্কার করে ধোবেন, ধুয়ে যে কোনো শিল শিল বাটা বেটে চা কাপের দুই কাপ মানে চা চামচের দুই চামচ রস করবেন, সেই রসটা সকালে বাসি পেটে আকর্ষণীয় দেখাবেন। আল্লাহর রহমতে আপনারা যদি সকালে খান, বিকাল বিকাল হইতে হইতে আপনাদের প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত পড়া, ধাতু পড়া, জ্বালা যন্ত্রণা আল্লাহর রহমত কমে যাবে। এই দেখেন এই গাছটা প্রচুর লালা আছে, এই দেখেন, এই দেখেন বীর্যকে বীর্যকে দ্রুত গাঢ় গাঢ় করার জন্য সাহায্য করে কিন্তু এই গাছটায়। এবং যারা যারা দীর্ঘদিন নারী মহলে দুর্বলতা আছেন আপনারা খান। তবে যারা বীর্যকে গাঢ় করতে যে মানে বীর্য গাঢ় করার জন্য খাবেন তারা চিনি দেবেন না। আর যাদের প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত পড়ে বা ধাতু পড়ে বা জ্বালা যন্ত্রণা প্রস্রাব করতে পারেন না, কিটকিট করে কামড়ায়, সেই ভাইদের বলছি আপনারা দুই চামচ রস হবে, এ শেষলে কিন্তু বের হবে। এবং এই রস দুটো আপনারা আকর্ষণীয় দেখাবেন। যদি যদি মনে করেন যে আমরা সাতটা তুলব না, আমরা তার বেশি তুলব, তাও কোনো ক্ষতি নেই। তবে সাতটা বা এগারোটা বা লাস্ট আসছে একুশটা, আপনারা একুশটা ডোকা তুলে দেখেন এইভাবে সাসপেন্স শেষে চা চামচের দুই চামচ রস সকাল বিকাল দুই বের খাবেন। আল্লাহর আল্লাহর রহমতকে তিন দিনের মধ্যে যদি উপকার না হয় আমাকে কমেন্টে ভুলভাল বলবেন এবং আপনারা ডাইরেক্ট আমার কাছ থেকে ফোন দিয়ে জানিয়ে নেবেন। তবে দেখেন এটা গাছের মাছ দুনিয়ার বাইরে, বুঝেছেন আটা, এই বীর্য ঠিক এরম গাঢ় হয়ে যাবে। আর যে ভাইরা বলছেন যে আমার স্বামী বা আমার স্ত্রী আমার কথা আমার কথা শোনে না, আমার কথা শোনে না, তবে সেই ভাইদের বলছি, এই যে একটা ফুল দেখা যাচ্ছে, এই ফুলটা শনি মঙ্গলবারে বাসি মুখে তুলবেন, বাসি মুখে তুলবেন। এই দেখেন ফুলের সাইজটা, এই এই এ কিন্তু এই গাছের এই গাছের ফুল। এবং এই গাছের ফুল নেবেন তিনটা, এই তিনটা ফুল ধরা যায় এক এক কাঠে ধরা যায় ব্রহ্মা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, মানে তিনটে ফুল নেবেন। এই একটা ফুল নিলেন, এই একটা ফুল নিলেন, এই একটা ফুল নিলেন, তাহলে তিনটে ফুল নিলেন। এবার কি করবেন, আপনারা দশকর্মার দোকানে যেয়ে দেখবেন মনামণি পাওয়া যায়, মনামণি আর মিলন কেশ। আপনারা দুটো মনামণি নেবেন, দেখবেন মনামণি দুটো দুই রকম পাওয়া যায়, একটার ফাঁসা আসছে লাল ছোটো, একটার ফাঁসা আসছে কালা। এই যেটা কালা এটা আছে মনা, আর যেটা ফাঁসা লাল সেটা হচ্ছে মণি, আর যেটা আছে মিলন কেশ বলে, দেখবেন তালের শোষের মতন দুটো শোষ। বা আপনারটা দশকর্মার দোকানে যেয়ে আপনারটা চাবেন শনিবারের দিন যে ভাই আমাকে দুটো মনামণি দাও আর দুটো মিলন কেশ দাও। এবার আপনারা এই গাছে তিনটে তিনটে ফল নিলেন, তিনটে ফুল নিলেন এবং মনামণি মিলন কেশ নিলেন, নিয়ে ভোজপত্রের পরে আপনার নাম আপনার স্বামীর নাম লিখবেন, আপনার নাম আপনার আপনার স্বামীর নাম, নিয়ম একই। আপনারটা তাবিজে পরে কাঁচা মোম দিয়ে মুখ কাটে এবং নিজের ডায়নাতে বা গলায় বা কোমরে ধারণ করুন। দেখবেন আপনার স্বামী আপনাকে ছাড়া আর কাউকে চিনবে না, আপনার স্ত্রী আপনাকে ছাড়া কাউকে চিনবে না। যদি আপনাদের বুঝতে সমস্যা হয় আমার কাছ থেকে কমেন্ট করে জানিয়ে নেবেন, জিনিসটা পরীক্ষিত। এবং আমার থেকে যদি কেউ কোনো টুটকা দিয়ে বশীকরণ শিখতে চান, তন্ত্র দিয়ে শিখতে চান, মন্ত্র দিয়ে শিখতে চান, যন্ত্র দিয়ে শিখতে চান, আমার ইউটিউব চ্যানেলে আমার নাম্বার দেওয়া আছে। আমার বাড়ির ঠিকানা বাংলাদেশ, খুলনা জেলা, ডুমুরিয়া থানা এবং চার নম্বর খুলনা ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। আপনারা আমার বাড়িতে আসবেন সরাসরি, যে জেলা যে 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 জেলার থেকে আসেন, এসে খুলনা জিরো পয়েন্টে নামে আমার বাড়ি পঞ্চাশ টাকা ভাড়া। এবং আপনারা আসবেন, আমি আপনাদের হাতে ধরে কাজ শিখিয়ে দেব আল্লাহর রহমতে। আমার বিভিন্ন জায়গায় শিষ্যরা আছে, উপর আল্লাহর রহমতে আমি তাকে কাজ শিখাইছি, তারা করে কমায় খাচ্ছে। আমার পাবনায় এক শিষ্য আছে সাকিব নাম করে, সে প্রতিনিয়ত কাজ করতেছে শ্মশানে যেয়ে, আল্লাহর আল্লাহর রহমতে তার কাজ একটা কোনো মিস নেই। এবং আপনারাও আসেন, আপনাদের আমি শিখিয়ে দেবো। এবং হাড্ডি চালান করতে হয় কী কায়দায়, হাড্ডি দিয়ে কী কায়দায় কাজ করতে হয়, বা কোন কোন সময় কাজ করতে হয়, বা কোন সময়টা বশীকরণ কাজ করলে হয়, কোন সময়টা পরক্রিয়া বিচ্ছেদের কাজ করলে হয়, আপনারা আমার কাছে আসবেন, আমি আপনাদের হাতে ধরে শিখিয়ে দেবো। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলেই ভালো থাকেন।